জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সান্নিধ্যে একটি চমৎকারী বিদ্যা, আরেকটি চমৎকারী বিদ্যা উপস্থাপন করব, যেটি হচ্ছে কি, ভালো করে দেখবেন, যেটি হচ্ছে মহব্বতের মানুষকে কাছে আনার একটি তদবির। কি মহব্বতের মানুষকে কাছে আনা, মহব্বত করে মানুষকে কাছে আনার একটি তদবির, মানে একটি তাবিজ। কি করে এটি প্রয়োগ করবেন, এর প্রয়োগ বিধি কি, আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আপনারা পাশে থাকুন এবং দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না। একটি সামান্য কথা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু বিশেষ একটা কিছু বুঝতে আপনারা পারবেন না। তো প্রয়োগটা কি, প্রয়োগ সম্বন্ধে আমি আলোচনা করি। বলছে আপনার মহব্বতের মানুষকে পেতে চান, বাড়ি অনেক দূর এবং তাহার পিতামাতা রাজি হচ্ছে না, এই রকম মহব্বতের মানুষকে কাছে পেতে চাইলে এই তদবিরটি সম্পূর্ণভাবে করিতে হইবে। মানে আপনার মহব্বতের মানুষকে কাছে পেতে চান, কিন্তু তার বাড়ি অনেক দূরে, তার পিতামাতা কোনো মতো রাজি হচ্ছে না, সে মহম্মদের মানুষ, এই মহব্বতের ভালোবাসার মানুষকে কাছে পেতে চাইলে এই তদবিরটি সম্পূর্ণভাবে আপনাকে করিতে হইবে। কি বলছে, বুধবারের সূর্য ওঠার সময় নিচের তাসবিরটি হেজাতুন আর দোয়াতুনের হাবরু যাই হোক কালি দ্বারা অঙ্কন করিতে হইবে। এইভাবে দুটি ওই হাবরু মারু ওসব কিছু করার দরকার নেই। আপনারা হচ্ছে কি যে কোনো কালো জাতীয় মার্কার কলম নিয়ে নেবেন, নিয়ে সেটে দিয়ে এই তাসবিরটি অঙ্কন করলেই হবে। এইভাবে দুটি তাসবির অঙ্কন করতে হবে। একটি তাসবির যে কোনো মিষ্টি জাতীয় গাছের ডালে বাঁধিয়ে দিতে হবে। মিষ্টি জাতীয় গাছ বলতে ওই আম বা কাঁঠালে গাছ হবে না, এটা বাঁধতে হবে ডালিম গাছে। যে ডালিম গাছে ডালিম হয়ে আছে এবং ডালিম গাছে কড়ির আনাগোনা হয়, ডালিম গাছে বাঁধতে হবে। এবং অপর তাসবিরটি কি মিমিমা তামিমাতুনের খোলে ভরাইয়া নিজ বাহুতে ধারণ করিতে হবে। তামিমাতুন তো খুঁজে পাবেন না, এটি তামার চাঁদির টোলের মধ্যে ভরে ধারণ করতে হবে। অন্যায় কাজে নিষিদ্ধ তাসবিরটা, এটা অন্যায় কাজে করা যাবে না। করলে কিন্তু যে কোনো তাসবিরের সাথে, যে কোনো আমলের সাথে সাইডটা করে হচ্ছে ফেরেশতা থাকে, সাবধান। তো বুঝতে পারছেন, এই হচ্ছে জিনিস, এই হচ্ছে তাসবিরটি। প্রথমত কি করবেন আপনারা, প্রথমত এই যে তাসবিরটি, এটি হচ্ছে সাদা কাগজে কালো কালি দ্বারা দুটো তাসবির অঙ্কন করবেন। কাজ করতে হবে বুধবারের সূর্য উদয় হওয়ার সময় স্নান করে পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে কবলামুখী মুখ হয়ে একটি ঘিয়ের বাতি জ্বালিয়ে সাতখানা ধূপকাঠি দিয়ে পাঁচ পীরের নামে পাঁচটা বাতাসা নিবেদন করবেন। তাদের পাঁচ পীরের নামে পাঁচটা বাতাসা দেবেন। ধূপদীপ জ্বালায়া পশ্চিমমুখী হয়ে কবলামুখী মুখ করে নিয়ে ধূপদীপ জ্বালায় ঘিয়ের বাতি জ্বালাইলে আপনারা এই কাজটি শুরু করবেন।
ধূপদীপ জ্বালায় আপনারা এই কাজটি শুরু করবেন বুধবারের দিন সকালবেলা সূর্য ওঠার সময়। দুটি তাসবির অঙ্কন করবেন, দুটি তাসবির অঙ্কন করবেন এবং দুটি তাসবির অঙ্কন করার পরে নিচে একটি কথা করে লিখবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই হাজির হ। বলতে হবে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই হাজির হ। দোহে মোর গুরু, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে শীঘ্রই হাজির হ। অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের গৃহে শীঘ্রই হাজির হ। তারপরে বলতে হবে, যদি আমার এসেন্স ওঠে আল্লাহ পাকের মস্তক ফাটে, দোহে আল্লাহ, দোহে আল্লাহ, দোহে আল্লাহ, এই কথা তিনবার বলে তিনটি ফু দিলে নকশা জেগে যাবে। এবং এই কথাটা হচ্ছে এই তাসবিরের নিচে এই যন্ত্রটির নিচে লিখতে হবে। ডান দিক থেকে বাম দিকে লিখবেন, যেভাবে ছবি দেওয়া আছে সম্পূর্ণ করবেন। এবং এই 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 জায়গাটা হচ্ছে যেটা দেওয়া আছে ডান দিক থেকে বাম দিকে অক্ষরগুলো হরফগুলো লিখবে এবং নিচে কথাটুকু লিখতে হবে। লেখার পর দুটি এসএম তৈরি করবেন। একটি এসএম হচ্ছে গিয়ে যে কোনো মিষ্টি সুস্বাদু গাছে বেঁধে দেবেন এবং আর একটি হচ্ছে তাবিজে ভরে মোম দিয়ে এটি নিজের ডান বাহুতে ধারণ করবেন। করলে পৃথিবীর যে প্রান্তে যে কোনাতে আপনার মহব্বতের মানুষ থাক, সে আপনার প্রেমে ধরা দেবে, প্রেমের জালে ধরা দেবে। এবং 72 ঘন্টা থেকে 7 দিনের মধ্যে আপনার সম্পূর্ণ কাজে দেবে। বহু পরীক্ষিত জিনিস, বহু প্রভাবশালী কাজের জিনিস, প্রয়োগ করলে কাজ হবে। জয় মা, জয় মৃদু সঞ্জীবনী। সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মা।